একদিন ইমাম হাসান হুসাইন হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে এসে কান্না করে করে বলতে লাগলো, আম্মা জান, আমাদের খুব ক্ষুধা লেগেছে, আমাদেরকে তুমি খানা দাও। ও মা, তুমি আমাদেরকে না খাইয়ে রাখতে পারো, বাবা আমাদেরকে না খাইয়ে রাখতে পারে, রহমতের নবী আমাদের নানা জান আমাদেরকে রেখে খানা খাবে না। এই কথা বলে ইমাম হাসান ও হুসাইন মা ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছ থেকে চলে গেলেন এবং বালুর ভিতরে বসে বসে তারা দুজনে খেলা করতেছে। তার কিছুক্ষণ পরে আমাদের প্রিয় নবিজী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মা ফাতেমার কাছে এসে উপস্থিত হলো এবং বলতে লাগলো, ও ফাতেমা, আমি নবী আজ তিন দিন অনাহারে রয়েছি, ক্ষুধার যন্ত্রণায় আমি নবী আর চলতে পারি না রে ফাতেমা, তোমার কাছে যদি কিছু খাবার থাকে তাহলে আমাকে দাও। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবীজির মুখ থেকে এই কথা শোনার পরে ডাক দিয়ে বলতে লাগলেন, আব্বা জান, আজ পাঁচটি দিন আমি ফাতেমার ঘরের ভিতরে চুলায় আগুন জ্বলে না, আমার হাসান হুসাইন প্রতিনিয়ত কান্না করে করে চোখের পানি ফেলে। ও আমার আব্বা জান, আমার হাসান হুসাইন বারবার এসে বলে, মা, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না গো মা। আমি তাদেরকে কতবার বুঝাইলাম, কিন্তু তারা বলে, ও মা, রহমতের নবী রহমতুল্লিল আলামিন, তুমি আমাদেরকে না খাইয়ে রাখতে পারো, বাবা আমাদেরকে না খাইয়ে রাখতে পারে, কিন্তু আমাদের নানা জান আমাদেরকে রেখে খাবার খাবেন না। দুটি ভাই এই কথা বলতে বলতে ধুলাবালির ভিতরে খেলা করে। হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহার মুখ থেকে এই কথা আমাদের প্রিয় নবীজি শোনার পরে আস্তে আস্তে করে ইমাম হাসান ও হুসাইন এর দিকে রওনা হয়ে গেলেন এবং ইমাম হাসান ও হুসাইন এর কাছে গিয়ে প্রিয় নবীজি ডাক দিয়ে বলতে লাগলেন, নানু ভাই, ও নানু ভাই। দুটি ভাই পাগলের মতন প্রিয় নবীজির কদমে এসে গেল। প্রিয় নবীজি দুটি ভাইকে বুকের ভিতরে টান দিয়ে বলে, ও হুসাইন, তুমি আমার, আমি তোমার। হাসান রে, তুই আমার, আমি তোর। ইমাম হাসান হুসাইন ডাক দিয়ে বলে, নানু ভাই, আজ পাঁচটি দিন হলো কিছু খাইতে পারিনি, তুমি কি আমাদের জন্য কিছু এনেছো? হাসান হুসাইনের মুখ থেকে এই কথা শোনার পরে রহমতের নবী ধৈর্য ধরতে পারেনি। প্রিয় নবীজি বললেন, ও হাসান হুসাইন, তোরা আয় আয়, আমার বুকে আয়, আমি যাইতেছি খানা সন্ধানের জন্য, আমি খানা নিয়ে তোমাদের মাঝে ফিরে আসব, একটু অপেক্ষা করো নানু ভাই, আমি খানার জন্য যাচ্ছি, খানা নিয়ে আসব। আল্লাহু আকবর। রহমতের নবী রহমাতুল্লিল আলামিন এই বলে ইমাম হাসান হুসাইনের কাছ থেকে চলে গেল এবং গ্রামের ভিতরে ঢুকলো কাজের জন্য, কিন্তু কোনো মানুষ নবীজিকে কাজ দিল না।
গ্রামে কাজ না পাওয়ার পরে প্রিয় নবিজী শহরে চলে গেলেন, সেখানেও তিনি কাজ পেলেন না। নবীজি এভাবে ঘুরতে ঘুরতে কোনো কাজ কোনো বাড়িতে পেল না। অতঃপর তিনি চলে গেলেন এক ইহুদির বাড়িতে। প্রিয় নবীজি ইহুদির বাড়িতে গিয়ে ইহুদিকে ডাক দিয়ে বলল, ও ইহুদি, আমাকে একটি কাজ দাও, আমার হাসান হুসাইন না খেয়ে রয়েছে, আমি নবীও তিন দিন না খেয়ে রয়েছি, একটি কাজ আমাকে দাও। ইহুদি বলতে লাগলো, তোমাকে দেখে মনে হয় না তুমি যে কাজ করতে পারবে, তোমার গায়ের ভিতরে কোনো বল নাই, হেলে দুলে পড়ে যাও। রহমাতুল্লিল আলামিন নবী বলতে লাগলেন, আমার কাজের দরকার, তুমি আমাকে একটি কাজ দাও। ইহুদি বলতে লাগলো, আমার অনেকগুলো বকরি রয়েছে, সেগুলোকে পানি তুলে খাওয়াতে হয়, যদি তুমি পারো ওই কূপ থেকে পানি তুলে আমার বকরিগুলোকে খাওয়াবে, বিনিময়ে তোমাকে আমি কিছু খুরমা দিব, তুমি যদি এত বালতি তুলতে পারো এতগুলো খুরমা তোমাকে আমি দিব। প্রিয় নবীজি তখন বললেন, ঠিক আছে, আমি রাজি রয়েছি। ইহুদি একটি বালতির ভিতরে রশি বেঁধে দিল। বালতির ভিতরে যে রশিটি বাঁধল সেই রশিটি ছিল পচা। প্রিয় নবীজিকে কষ্ট দেওয়ার জন্য পচা রশি বালতির ভিতরে বেঁধে দিল। বালতিটি প্রিয় নবীজির কাছে দিল। নবীজি বালতিটি নিয়ে কূপের কাছে গেল এবং কষ্ট করে এক বালতি পানি তুলল। এক বালতি তোলার পরে দ্বিতীয় বালতি যখন তুলতে গেল, সঙ্গে সঙ্গে রশিখানা ছিঁড়ে কূপের ভিতরে বালতিটি পড়ে গেল। বালতিটি পড়ার কারণে বড় একটি শব্দ হলো। শব্দ হওয়ার পরে ইহুদি দৌড়ে আসলো এবং আমার নবীজিকে বলল, হে মোহাম্মদ, হে মোহাম্মদ, এই বালতিখানা তুমি তুলে দাও, বালতি তো কূপের অনেক দূরে রয়েছে, তুমি আমার বালতি তুলে দাও। এবং ইহুদি আমার দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীর গালে একটি জোরে থাপ্পড় লাগিয়ে দিল। নাউজুবিল্লাহ। যেই নবীজির গায়ে কোনোদিন একটি মশা মাছিও বসে নাই, নবীজির গায়ে ইহুদি হাত তুলল। নাউজুবিল্লাহ। ইহুদির হাতে থাপ্পড় খাওয়ার পরে আমার নবীজি জমিনের ভিতরে বসে পড়ল। জিব্রাইল আলাইহিস সালাম এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আপনার মুখের ভিতরে থাপ্পড় লাগিয়েছে ইহুদির বাচ্চা, আপনি বলে দেন এখনই আমি পুরো পৃথিবীর ভিতর থেকে তামাম ইহুদিকে ধ্বংস করে দেই, আল্লাহ তাআলা হুকুম দিয়েছে, আপনি শুধু একবার বলুন। আমার নবী বলতে লাগলো, না না, ওকে যদি শেষ করে দাও আমি নবী কালেমার দাওয়াত কাকে দিব? ওকে যদি দুনিয়া থেকে বিদায় করে দাও জিব্রাইল, তাহলে আমি নবী কার কাছে কালেমার দাওয়াত পৌঁছাবো? আমি নবী কার কাছে ইসলামের দাওয়াত পৌঁছাবো? ইহুদি বুঝতে পারে নাই আমার মুখে থাপ্পড় লাগিয়েছে। এইবার আমার নবী ইহুদিকে লক্ষ্য করে বলল, হে ইহুদি, তুমি কি তোমার হাতে ব্যথা পেয়েছো? বাইরে আমি অন্যায় করেছি, যার কারণে তুমি আমার মুখের ভিতরে থাপ্পড় দিয়েছ।
এই থাপ্পড় দিতে গিয়ে তুমি কি তোমার হাতের ভিতরে কোনো ব্যথা পেয়েছো? কেমন নবী ছিলেন, আল্লাহু আকবর। প্রিয় নবীজি আরো বলতে লাগলেন, হে ইহুদি, আমি তো দাঁড়িয়েছিলাম, তুমি তো জুত মতো মারতে পারোনি, তুমি কি তোমার হাতের ভিতরে ব্যথা পেয়েছো? ইহুদি ভাবতে লাগলো, আমি এত জোরে এই লোকটিকে থাপ্পড় মারলাম, আর এই লোকটি আমাকে জিজ্ঞাসা করতে লাগলো আমি কিনা আমার হাতের ভিতরে ব্যথা পেয়েছি কিনা, এ তো কোনো সাধারণ লোক নয়। এত কথার পরেও ইহুদির মনে কোনো দয়া হলো না। ইহুদি বলতে লাগলো, তুমি আমার বালতিখানা তুলে দাও, নয়তো তোমার হাড্ডি গুড্ডি ভেঙে ফেলবো। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি কূপের ভিতরে হাতখানা বাড়ান, ওই বালতিটি আপনার হাতের ভিতরে চলে আসবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর ওই ইহুদির গালাগালি আমি সহ্য করতে পারি না, ইহুদিকে আমি মানতে পারতেছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাড়াতাড়ি ইহুদির বালতিখানা তুলে দেন। অতঃপর প্রিয় নবীজির হাতখানা বাড়িয়ে দিলেন কূপের ভিতরে। কূপের ভিতর থেকে বালতিখানা টান দিয়ে বের করে ইহুদিকে বলতে লাগলো, এই নাও বালতিখানা। ইহুদি বালতিটি নিয়ে বলতে লাগলো, যাও তুমি দূর হয়ে যাও। নবীজি বললেন, আমি তোমার বালতিখানা তুলে দিলাম, আবার বালতির ভিতরে রশি লাগিয়ে দাও, কারণ আমার হাসান হোসেন ক্ষুধার্ত অবস্থায় আছে, তাকিয়ে রয়েছে নানাজান খাবার নিয়ে আসবে। তুমি আমাকে রশিটা লাগিয়ে দাও বালতির ভিতরে, আমি বালতি দিয়ে পানি তুলে তোমাকে দিব, আবার আমি বালতি দিয়ে পানি তুলব। ইহুদি বলে, না না, তোমাকে আর বালতি দেওয়া যাবে না, পানিও তোলা লাগবে না, তুমি চলে যাও। আমার নবীজি বলল, ইহুদিরে শোনো, যদিও তুমি বালতি না দাও, আমি দুই এক বালতি পানি তুলেছি, এর বিনিময়ে যতটুকু হয় তুমি আমাকে দাও, কারণ আমার হাসান হুসাইন ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, তাদের মুখে আমি খানা তুলে দিব। আল্লাহু আকবর। এইবার ইহুদি প্রিয় নবীজিকে দুটি খুরমা হাতের ভিতরে দিলেন। নবীজি না খেয়ে খুরমা দুটি মুঠ করে নিয়ে চলে গেলেন। চলে গেলেন হাসান হুসাইনের বাড়িতে। প্রিয় নবীজি ডাক দিয়ে বললেন, হাসান হুসাইন কোথায় তোরা? আমার নানু ভাই আয় আয়। দুটি ভাই দৌড়ে প্রিয় নবীজির কাছে চলে আসলো। এসে বলতে লাগলো, নানু ভাই আমাদের জন্য খাবার এনেছো? মায়ার নবী বলতে লাগলেন, নানু ভাই রে, তোমাদের জন্য দুটি খুরমা এনেছি। প্রিয় নবীজি দুই ভাইকে দুটি খুরমা দিলেন। দুই ভাই দুটি খুরমা নিয়ে হাতের ভিতরে দাঁড়ালেন। দুই ভাইয়ের ভিতর থেকে এক ভাইও খুরমা খায় না, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুখখানা শুকনা।
নবীজির মুখের দিকে তাকিয়ে হুসাইন ডাক দিয়ে বললেন, নানু ভাই, একটা কথা বলি তোমাকে। নানু রে, তোমার মুখের ভিতরে ওই দাগটা কিসের দেখা যায়? হাসান বলে, নানু রে, তোমার মুখের ভিতরে কিসের দাগ দেখা যায়? হাসান হুসাইন দুজনে মিলে জিজ্ঞাসা করে। আমার নবী বলে, না না, তোমরা খেয়ে নাও, এটা আমার হাতের দাগ, হাত লেগেছে আমার গালের ভিতরে, এজন্য দাগ রে নানু ভাই, তোমরা খেয়ে নাও। হুসাইন বলে, নানু ভাই, কিসের জন্য দাগ হয়েছে বলো? নবীজি বলতে লাগলেন, মশার জন্য দাগ হয়েছে, মশা মারতেছিলাম তাই দাগ হয়েছে। হুসাইন বলে, নানু ভাই, তুমি আমাদেরকে মিথ্যা বলতেছো। ও নানু শোনো, পৃথিবীর কোনো মশা মাছি আমার নানুর গায়ে পড়তে পারে না, পৃথিবীর ভিতরে কোনো মশা মাছি আমার নানুর গায়ে পড়ে না। সুতরাং তোমার মুখে যেই দাগটা দেখা যায়, এই দাগটা তোমার আঙ্গুলের ছাপ নয়। ও নানু ভাই, এই দাগটা কোনো বেঈমান মুনাফিকের তোমার মুখের ভিতরে লাগিয়েছে রে নানু। নানু রে, বলো এই দাগটি তোমারে কে লাগিয়েছে? আমার নবী দুটি ভাইকে বুকের ভিতরে টান দিয়ে বলে, আয় হাসান হুসাইন, আয় আমার বুকে আয়, আমি আর লুকাবো না, চোখের পানি মুছে ফেল। ও হাসান হুসাইন, এটা হলো এই খেজুরের দাগ, এই খুরমার দাম হুসাইন। এ মক্কা নগরের ভিতরে আমি কত বাড়িতে বাড়িতে গিয়েছিলাম কাজের জন্য, কিন্তু কেউ আমাকে কাজ দেয়নি, কেউ আমাকে কাজে নেয় না। এক ইহুদির বাড়িতে কাজ করার জন্য বিনিময়ে পানি তুললে ও হুসাইন দুই বালতি পানি টানলে একটি খুরমা দিবে বিনিময়। এই কথা শুনে আমি পানি টানা শুরু করলাম। ও হাসান হুসাইন, দুই এক বালতি টানার পরে রশিটি ছিঁড়ে বালতিখানা পানির ভিতরে পড়ে গেল। ইহুদি আমাকে এত জোরে একটি থাপ্পড় মেরেছে, আমার মুখের ভিতরে দাগ পড়ে গেল। হুসাইন ডাক দিয়ে বলে, ও নানু, যেই বেঈমান তোমার মুখের ভিতরে থাপ্পড় মেরেছে, আমার মাওলা যান তার দু হাত পঙ্গু করে দেয়। অন্যদিকে ইহুদি চিন্তা করতে লাগলো, যেই ব্যক্তিকে আমি থাপ্পড় মারলাম, এত গালমন্দ করলাম, একবারও তো প্রতিবাদ করলো না। লোকটি মার খেয়ে অজর নয়নে কান্না করলো। নীরবতা পালন করে লোকটি চলে গেল। এই লোক কোনো সাধারণ লোক নয়, আমি গিয়ে দেখি। নবীজির পিছে পিছে ইহুদি আসতেছিল আর হুসাইনের বাড়ির পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কথা শুনেছিল। হুসাইন যখন হাত তুলে বলতে লাগলো, আমার নানুর মুখের ভিতরে যে হাত তুলেছে, আল্লাহ তুমি তাকে হালাক করে দাও। প্রিয় নবীজি দুটি হাত টেনে নামালেন আর বলতে লাগলো, হুসাইন পাগলামি করো না, হাসান রে পাগলামি করিও না। এই দুনিয়ায় আমি নবীকে চিনতে পারে নাই, আমি রহমাতুল্লিল আলামিন নবীকে যদি চিনত কখনো আমার মুখের ভিতরে থাপ্পড় মারতো না। চিনতে পারে নাই তাই আমাকে মেরেছে। হাসান হুসাইন, ও হাসান রে, তাদেরকে যদি আল্লাহ শেষ করে দেয়, তাহলে আমি দ্বীনের দাওয়াত দিব কাদেরকে, কালেমার দাওয়াত দিব কাকে? ইহুদি এই দৃশ্য দেখার পরে দৌড়ে গিয়ে নবীজির পায়ের ভিতরে পড়ে গেল। নবীজির পা জড়িয়ে ধরে কান্না করে আর বলে, নবী গো, আমি আপনাকে চিনতে পারি নাই। নবী গো, যখন আপনার মুখের ভিতরে থাপ্পড় লাগিয়েছিলাম, ও নবী গো, ওই থাপ্পড় দেওয়ার পর থেকে আমার বুকের ভিতরে শান্তি নাই, মনের ভিতরে বড় কষ্ট। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি আর একটি মিনিটও ইহুদি থাকতে চাই না, কাফের থাকতে চাই না। আপনি আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন, আমি মুসলমান হয়ে যাব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী গো, যেই লোকটাকে এত কষ্ট দেওয়ার পরেও তিনি প্রতিবাদ করে নাই, অভিশাপ করে নাই, প্রতিশোধও নেয় নাই, আমার জন্য দোয়া করেছে, এই লোকটি কোনো সাধারণ লোক হতে পারে না। নিশ্চিত আপনি রহমাতুল্লিল আলামিন নবী গো, আপনি আমাকে কালেমা পড়িয়ে দেন। সঙ্গে সঙ্গে আমার নবীজি ইহুদিকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বর্ণনায় এসেছে, একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে লাগলো, ও ফাতেমা, অনেক বড় অভাব আমাদের ঘরে, তুমি তো জানো আমরা দিন আনি দিন খাই, কোনোদিন না খেয়েও থাকি। ও ফাতেমা, তুমি শোনো, রসুলের দরবারে বাইতুল মালে গনিমতের মাল এসেছে, তুমি যদি গিয়ে রসুলের দরবারে বলো তাহলে আল্লাহর নবী মনে হয় তোমাকে ফেরত দিবে না, তুমি একটু গিয়ে তোমার অভাবের কথা নবীর দরবারে বলো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে এই কথা শোনার পরে এশারের নামাজের পরে রাত একটু যখন বেশি হলো তখন নবীজির বাড়িতে চলে গেলেন। নবীজির বাড়িতে গিয়ে দরজার মধ্যে শব্দ করতে লাগলেন। আল্লাহর নবী তখন ঘরের ভিতরে, নবীজির সাথে হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন। উম্মে আইমানকে নবীজি কখনো দাসীর চোখে দেখেননি। নবীজি বলতেন, আপনি আমার মায়ের পরে আমার একজন মা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দরজার ভিতরে টোকা মারলেন, ওই দরজার শব্দ নবীজি বুঝে গেলেন। উম্মে আইমানকে নবীজি ডেকে বললেন, উম্মে আইমান রে, এই টোকার আওয়াজটি আমার অনেক চিনা লাগে, এই শব্দ থেকে আমার ফাতেমার ঘ্রাণ আসে। এত রাতে আমার ফাতেমা ছাড়া আর কেউ আসবে না, তাড়াতাড়ি দরজা খুলে দাও। এত রাতে আমার ফাতেমা কেন আসলো? নবীজির কথা মতো উম্মে আইমান দরজা খুলে দিলেন। আল্লাহর নবীকে সালাম দিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে আসলো। আল্লাহর নবী জিজ্ঞাসা করলো, কি ব্যাপার মা, এত রাতে কেন এসেছো?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমি শুনেছি আপনার কাছে গনিমতের মাল এসেছে। নবী গো, আপনি তো জানেন আপনি আমাকে হযরত আলীর সাথে বিয়ে দিয়েছেন। আলী তো গরিব মানুষ, হুজুর আমরা দিন আনি দিন খাই, কষ্টের ভিতরে আমাদের দিন কাটে। কিছু গনিমতের মাল থেকে আমার জন্য কি কিছু বন্টন করা যাবে? আল্লাহর নবী ডাক দিয়ে বলল, ও ফাতেমা, তুমি যাও, এই গনিমতের মাল থেকে তোমার জন্য কিছু বরাদ্দ হবে না। এই সকল গনিমতের মালগুলো আমি সকল গরিব উম্মতের ভিতরে বরাদ্দ করে দিয়েছি। নবীজির কাছ থেকে এই কথা শোনার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু মন খারাপ করলেন না, আলহামদুলিল্লাহ বলে নবীজিকে সালাম দিয়ে চলে গেলেন। ঘরে আসার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, ও ফাতেমা, নবীজি কি বলেছে তুমি আমাকে বলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, আল্লাহর নবী আমাকে ফেরত পাঠিয়েছে আর বলে দিয়েছে এটা গরিব উম্মতের জন্য বরাদ্দ, আমার জন্য কোনো কিছু এখানে বরাদ্দ নাই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে এই কথা শোনার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলহামদুলিল্লাহ বললেন, কিন্তু আমার নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর চোখে কোনো ঘুম নাই। নবীজি ভাবতে লাগলো, কলিজার টুকরো মেয়েটিকে অভাবের ভিতরে ফিরিয়ে দিলাম, দিন আনে দিন খায়, কোন রকম দিন চলে যায়। কলিজার টুকরো ফাতেমা আজকে কষ্ট পেয়ে চলে গেল, আমি তাকে কিছুই দিলাম না। নবীজি এই সকল কথা ভাবতে লাগলো। নবীজি রাতের বেলা ঘুমাতে পারেননি। জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ ডেকে বলল, হে জিব্রাইল, তাড়াতাড়ি যাও, আমার বন্ধু অনেক কষ্ট পাচ্ছে। আমার বন্ধুকে গিয়ে বলবে ফাতেমার জন্য দুটি অপশন রয়েছে। প্রথম অপশন হলো গনিমতের মাল, যদি ফাতেমা গনিমতের মাল চায় তাহলে তাকে গনিমতের মাল দেওয়া হবে, আর নয়তোবা এশারের নামাজের পর আমার ফাতেমা তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবাহান আল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবর তাসবিহ যেন পাঠ করে। এই কথা গিয়ে তুমি আমার নবীকে বলবে, এই আমলটা যেন ফাতেমা ও আলী কখনো ছেড়ে না দেয়। আল্লাহর কাছ থেকে এই আদেশ পাওয়ার পরে জিব্রাইল আলাইহিস সালাম নবীজির সামনে এসে উপস্থিত হলো এবং সালাম দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি আর কষ্ট পাবেন না। আল্লাহ তাআলা বলেছে ফাতেমার জন্য দুটি অপশন রয়েছে, যদি ফাতেমা গনিমতের মাল চায় তাহলে তাকে গনিমতের মাল দেওয়া হবে, আর যদি সে এশারের নামাজের পরে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবাহান আল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার তাসবিহ পাঠ করে, এই আমলটি ফাতেমা ও আলী যেন সারা জীবন করে। এ দুটি অপশন থেকে কোনটি নেয় আল্লাহর নবী গো, সেটি আপনি ফাতেমাকে জিজ্ঞাসা করুন। অতঃপর হযরত জিব্রাইল আলাইহিস সালাম এর কাছ থেকে এই সংবাদ লাভ করার পরে প্রিয় নবিজী পরের দিন সকালবেলা দৌড়ে ফাতেমার বাড়িতে চলে গেলেন এবং বললেন, ও ফাতেমা, তোমার জন্য আমি এক বিশেষ নিয়ামত নিয়ে এসেছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, ও আব্বাজান, আপনি বলুন কি নিয়ামত? প্রিয় নবিজী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও ফাতেমা, তুমি কি গনিমতের মাল চাও, নাকি আল্লাহ তাআলা তোমার জন্য যে দোয়া পাঠিয়েছে সেই দোয়াটি তুমি চাও? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আমি গনিমতের মাল চাই না, আল্লাহ তাআলা আমার জন্য যে দোয়া পাঠিয়েছে আমি সেই দোয়াটি চাই, আমাকে সে দোয়া দেন, আর গনিমতের মাল আপনি গরিব উম্মতের ভিতরে বন্টন করে দেন। আল্লাহর নবী বলল, ও ফাতেমা শোনো, গরিব উম্মতের জন্য গনিমতের মাল বরাদ্দ করে দিলাম, তোমার জন্য প্রত্যেক রাতে রাতে এশারের নামাজের পরে ঘুমাতে যাওয়ার আগে তুমি আর আলী দুজনে মিলে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবর বলে তাসবিহ পাঠ করে শেষ করবা। আল্লাহ তাআলা তোমাদের ঘরের ভিতরে কোনো অভাব রাখবে না। প্রিয় নবীজির মুখ থেকে এই কথা শোনার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের শেষ সময় পর্যন্ত এই আমলটি আর কখনো ছেড়ে দেননি। এমনকি মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত, শেষ রজনী পর্যন্ত একবারের জন্য এই আমলটি ছেড়ে দেননি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরূপভাবে অন্য একটি বর্ণনাতে রয়েছে, একদিন আম্মাজান আয়েশা সিদ্দিকা নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল? নবীজি বললেন, হে আয়েশা, কেন তুমি এই প্রশ্ন করলে? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রাতে যখন আপনি আপনার জুব্বা মোবারক খুললেন, আমি দেখলাম গায়ের ভিতরে ছোট্ট ছোট্ট ফোসকা পড়ে রয়েছে, বড় বড় দাগ দেখা যায় গায়ের মধ্যে। আপনার গায়ের মধ্যে আমি অনেকগুলো দাগ দেখতে পেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনার কি গায়ের ভিতরে কোনোদিন বসন্ত রোগ হয়েছিল? আমার নবী বলে, আয়েশা রে, তুমি জানো না তোমার রহমতের নবীর গায়ের ভিতরে পৃথিবীর কোনো মশা মাছি বসে না। এই দাগগুলো আমার কোনো বসন্ত রোগের দাগ নয়। এই দাগগুলো আমি নবী কালেমার দাওয়াত দিতে গিয়েছিলাম, ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলাম। ইহুদিদের ওই পাথরের আঘাতে আমার সমস্ত শরীরখানা জর্জরিত হয়ে গেছে। ও আয়েশা, এই দাগগুলো আমি নবীর পৃথিবীর কোনো গা না, পৃথিবীর কোনো বসন্তের দাগ নয়। ও আয়েশা, এই দাগগুলো আমি নবী কালেমার দাওয়াত এর জন্য দাগ হয়েছে। আমি যখন কালেমার দাওয়াত নিয়ে শহরে যেতাম, ওই কাফের বেমানেরা পাথর ছুঁড়ে মারত আমাকে পাগল বলে। আমি যখন রাস্তা দিয়ে যেতাম, ওরা আমাকে পাগল বলে পাথর ছুঁড়ে মারত। এই পাথরের দাগগুলো আমার গায়ের মধ্যে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দোয়া করলেন, আল্লাহ যারা আমার নবীকে মেরেছে, আল্লাহ তুমি তাদেরকে হালাক করে দাও, আর আল্লাহ আমার নবীর গায়ের দাগগুলো তুমি মিশিয়ে দাও। আমার নবী বলে, আয়েশা রে, খবরদার এই দোয়া করবি না, ওরা যদি শেষ হয়ে যায় আমি নবী কাদেরকে ইসলামের দাওয়াত দিব, আর এই দাগগুলো আমার গা থেকে মোছার জন্য দোয়া করিও না। এই দাগের উসিলায় এই সিনাত্ম নিয়ে আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাব। আমি এক একটা দাগের বিনিময়ে আমার উম্মতকে নাজাত করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আয়েশা রে, এই দাগগুলো আমি আমার মাওলার দরবারে পেশ করব, আর আমার মাওলাকে বলবো, ও আমার মাবুদ, এই এক একটা দাগের উসিলায় তুমি আমার উম্মতকে মাফ করে দাও। ও আয়েশা, এই দাগগুলো কালেমা প্রচারের দাগ, ইসলাম প্রচারের দাগ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।